আসমানিরে দেখতে যদি তোমরা সবে চাও, রহিমদ্দির ছোট্ট বাড়ি রসুলপুরে যাও। বাড়ি তো নয় পাখির বাসা, ভেন্না পাতার ছানি, একটুখানি বৃষ্টি হলেই গড়িয়ে পড়ে পানি। এই কবিতার কয়েকটি লাইনের মধ্যেই যেন ফুটে উঠেছে রাজবাড়ী জেলার হরিণধরা গ্রামের অসহায় পরিবার আসমানিদের জীবনচিত্র, যেখানে প্রতিদিনের জীবনই এক একটি করুণ কবিতা। বেঁচে থাকাটাই যেন তাদের কাছে এক অনন্ত সংগ্রাম।
বাবা, এই বিচারা মেলা অসহায়, এর কিচ্ছু নাই, যাবত ঘরখানায় দুই বছর পড়ে গেছে, তাই অসুখের ট্রিটমেন্ট হওয়ার মতো কোনো ব্যবস্থা নেই। সেদিনকে আমি এই বাড়ি বাড়ি থাকতে গোটা টাকা উঠিয়ে ইকবাল ডাক্তার দিয়ে দেখাইছি, তার কিডনির সমস্যা, তার হাড়ের সমস্যা, তার রক্তে ইনফেকশন, পিসাবে ইনফেকশন, এর স্বামীর কর্ম নাই, এর স্বামী গোটাকায় কচুর নাকটা বাদাইল কলার থোর এইগুলি বিক্রি করে কুষ্টি নিয়ে যায়, বিক্রি করে তার গোটাকায় চাল ডাল এনে মাছ চাল ফল খাওয়ায়, কিসের মধ্যে থাহে বাবা, এইগুলো আপনাদের কাছে বলতেছি আমি। তাই এই মেলা সাহে এর একটু সহযোগিতা না করলি এই পৃথিবীতে থাকার সাথে না থাকাটাই ভালো।
জন্মলগ্ন থেকেই প্রতিবন্ধী আসমানি। তার মা সুফিয়া বেগম দীর্ঘদিন ধরে নানা শারীরিক সমস্যায় ভুগছেন। রক্তশূন্যতা, হাঁপানি, আলসার, দুর্বলতা সহ বিভিন্ন রোগে আক্রান্ত তিনি। আগে অন্যের বাড়িতে কাজ করে সংসার চালাতেন, কিন্তু এখন অসুস্থতার কারণে তাও আর করতে পারছেন না। অন্যদিকে আসমানির বাবা মেকেন আলী মণ্ডল বৃদ্ধ বয়স ও শারীরিক অক্ষমতার কারণে ভারী কোনো কাজ করতে পারেন না। বাধ্য হয়ে বন বাদারে ঘুরে কুড়িয়ে আনেন কচুর নতি, কলার ভাদাইল, লতাপাতা। এসব বিক্রি করেই কোনো রকমের সংসার চালানোর চেষ্টা করেন তিনি।
আহ, ওদের আহ, যে প্রতিবন্ধী যে মেয়েটা আছে, তো ও নামে মাত্র একটা ভাতা পায় মাত্র। তো এটা দিয়ে আসলে একটা প্রতিবন্ধীর জন্য এটা আসলে কিছুই না। আর পুরো পরিবারটার এমন অবস্থা যে আসলে আহ, এক বেলা খাইতে পাইলে পরের দুই বেলা কি খাবে এটা আসলে হিসাব থাকে না, এরকম একটা অবস্থা। মানে আপনারা তো দেখছেনই, মানে এদের নুন আনতে পান্তা ফুরায়, যেটা আসলে আমরা গল্পে শুনছি, বইয়ে পড়ছি, এটা অ্যাকচুয়াল সেই নুন আনতে পান্তা ফুরায় এরকম একটা ফ্যামিলি।
তাদের তিন সন্তান। বড় মেয়ে মিনা আক্তার পাশের গ্রামে বিয়ে হয়েছে তার। ছেলে সুপ্ত মণ্ডলের এসএসসি পরীক্ষার পর অর্থের অভাবে বন্ধ হয়েছে পড়ালেখা। আর ছোট মেয়ে আসমানি খাতুন, যিনি জন্মের পর থেকেই শারীরিকভাবে প্রতিবন্ধী, ভাঙা ঘরের মধ্যে মা বাবার সঙ্গে কষ্টের দিন কাটছে তার।
আমার মেয়েরা ছেলেরা মানুষের বাড়িতে কাজ করে নিয়ে খাওয়া মানুষ খাওয়াইছি, এখন আমি খাওয়াতে পারি না, এখন আমি নড়তে পারি না, মানুষের বাড়ি কাজ করতে পারি না, এখন কি করব?
ঘর বাড়ি আমার নাই, আমি পরের জায়গায় থাকি। ওর বাপের অবস্থা খুব খারাপ, আলসার গাও, কাজ করতে পারে না, একদিন কাজ করে আর পাঁচ দিন শুয়ে থাকে।
ঘরটা ঠিক করতেছি না, ধরেন আমি এখন ধরেন কাজ করতে পারতেছি না, ধরেন অসহায় মানুষ, ধরেন পাঁচ দিন ধরেন দুদিন কাম করি, ধরেন পাঁচ দিন করতে পারিনি, পারতেছি না। ধরেন আমি যদি কাজ না করতে পারি তাহলে আমি কিভাবে চালাবো কন?
প্রায় দুই বছর আগে তাদের ঘরটিও ভেঙে পড়ে, যা আর মেরামত করার সক্ষমতা হয়ে ওঠেনি মেকেন মণ্ডলের। গ্রীষ্মের রোদে পুড়ে, বৃষ্টির পানিতে ভিজে, শীতের রাতে ঠান্ডা হাওয়ায় জমে অসুস্থ মা বাবা ও প্রতিবন্ধী সন্তানদের নিয়ে এমন অবস্থায় প্রতিটি দিন কাটছে অভাব, উৎকণ্ঠা আর অনিশ্চয়তায়।
কিসের ভিতর থাকে আপনারা একটু দেখেন, দেখে যদি একটু দয়া করেন তাহলে এই লোকটা একটু বাঁচবে। ও, এই চারজন থাকে, চারজনের দুইজন হলে উপরে থাকে, দুইজন হলে ভিজে মাটিতে থাকে।
তাদের এমন করুণ জীবন দেখে প্রতিবেশীরাও ব্যথিত। কেউ কেউ সামর্থ্য অনুযায়ী সাহায্যের হাত বাড়িয়ে দেন। সেই সহযোগিতাই কোনোভাবে চলছে আসমানীদের দিন।
কচু বাদাল বেশি কয়দিন খাওয়া যায়, আর আমরা গ্রামের লোক আর কত চিকিৎসা করব, কত দেখবো। আমাদের দেখতে দেখতে এখন আর কেউ দেয় কেউ দেয় না। কয়টা চাল টাল তুলে আমরা একটু আজ কয়েকদিন খাওয়াইতেছি, এখন তো আর কেউ দেয় না।
আজ এই অসহায় পরিবারের প্রতি মানবিক সহায়তার আহ্বান জানাচ্ছি। সমাজের সহৃদয় ও মানবিক মানুষের সাহায্য ছাড়া তাদের এই কষ্টের জীবনচক্র থেকে মুক্তি পাওয়া প্রায় অসম্ভব। ভিডিওটি শেয়ার করুন যাতে সমাজের মানবিক মানুষের কাছে পৌঁছায় আসমানীদের এই অসহায়ত্বের গল্প। আর পরিবারের সাথে যোগাযোগ করার জন্য যোগাযোগ করুন স্ক্রিনে দেয়া নাম্বারে। KALUKHALI TODAY, শিকড়ের টানে মাতৃভূমির প্রাণে।